সো হ্যালো গাইস, কি বলতো সবার কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো welcome to our another video. তো আজকে ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো ভাই বুঝতেই পেরেছো ভাই আজকে আমরা করতে যাইতেছি ভাই ছোট মরিচের চ্যালেঞ্জ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আসলে ভাই তোমরা বুঝতে পেরেছো যে ছোট মরিচটা আসলে কি। আসলে বলতে যাচ্ছি ভাই mini uzi কথা। আমাদের গেমে নতুন একটি mini uzi অ্যাড করা হয়েছে, যেটা খুব সম্ভবত ডায়মন্ড রয়্যালে দিয়েছে। অ্যান্ড দেখতে পাচ্ছ মিনি উজিটা কালার ভাই কতটা বড় এমন জোস লেভেলের। অ্যান্ড ভাই এখান যদি আপনারা এতে খেয়াল করেন অ্যাবিলিটি দিয়ে double reload speed and range single and ammo protection minus. তার আগে আমাদের ভাই উজি গানটা বাঁধানো লাগবে, কারণ ভাই এটা 100 স্পিনের আগে ভাই বাঁধে না কোনো রকম। অ্যান্ড ভাই এখানে আমরা স্পিন করতে আসি, আরে ভাই ইএমপি দিচ্ছে, কিন্তু ভাই কোনো রকম মিনি উজিটা দিচ্ছে না। আরে ভাই আমি এবার দিচ্ছে, কিন্তু এবার কি দিবে আসলে? আরে না ভাই এবারও দিন না, পরবর্তী ও ভাই দিয়ে দিচ্ছে, কংগ্রাচুলেশন। হ্যাঁ উজি গালা অবশ্য পেয়ে গেছি। অ্যান্ড ভাই এটা দিয়ে আজকে ভাই প্রোটো র্যাঙ্ক ম্যাচ খেলাটি চ্যালেঞ্জ করতে যাইতেছি। তো চলো ভাই আগে ভাই আমাদের উজি গানটা ইকুইপ করে আসি। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ ও কইছে ভাই ও পিস্তলের মধ্যে। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ উজি, ও ভাই একদম জুস লেভেলের কালার। অ্যান্ড ভাই এটা ইকুইপ করা শেষ। অ্যান্ড দেখতে পাচ্ছ ভাই কালারটা আসলে অনেক জুস। অ্যান্ড ভাই চলো আর বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো এই প্রতিবারের মতো লেগে গেছে আমরা পিকে। দেখতে পাচ্ছ আমাদের হাতে উজি গানটা আছে। অ্যান্ড ভাই ওপরে নিমি না নিচে আমি বুঝলাম না। ও বাবা রে ভাই ম্যাক্সিমাম আসছে এখান থেকে ভাই চেপে চুপে ভাই আমার একেবারে চান দিতে পাঠা দিচ্ছে, কোনো ব্যাপার না ভাই পাচ্ছে কিনা। আমরা আবারও লেগে গেছি এখানে। আমরা উজিটা পাইলেই হয়। কি রে ভাই ওটারে মেরে দিচ্ছে আরেকটা প্লেয়ার। ও রে চান্দু এই সাইডে ঘুরে আইতেছে, মাথায় প্রচুর বুদ্ধি তাই না ভাই? তারা তোমার বুদ্ধি তোমার মা পিছনে ঢুকাইতেছি ভাই। তারা এখান থেকে ভাই এখানে একটু দাঁড়ায় হোল্ড করা লাগবে, এনিমিটা আসবে আর ওখান থেকে ভাই ওর হেডে মারে উড়াই দিব। কিন্তু ভাই রে ভাই কোনো রকম হেডে বাজলাম না, কোনো ব্যাপার না ভাই, হেড বাচ্চা না যায় কি ভাই, বডি বডি মানে উড়াই দিব, কোনো ব্যাপার। এখান থেকে উড়াই রে উঠছে ভাই হেডশট, ও ভাই কোনো রকম ড্যামেজ দিচ্ছে। আরে ভাই মেরে দিল রে। দেখ কোনো ব্যাপার না ভাই, ওটা ছিল আমার ট্রেনিং ম্যাচ। অ্যান্ড পরবর্তী ম্যাচে আমরা দেখতে পাচ্ছি লেবে গেছি আবার পিকে। অ্যান্ড আমার হাতে ইএমপি বলতেছি ভাই উজি আছে। অ্যান্ড ভাই এখান থেকে ভাই ওটার মারবো এখন কোনো ব্যাপার না, কিন্তু ভাই ওর লংয়ে যাইতেছে এত মানে বলার মতন না, মানে কোনো রকম ভাই লংয়ে গেলে তো আমি মারতে পারবো না, কারণ ভাই রেঞ্জ হইলেও তো এটা উজি ছোটো গান, এটা তো ভাই বেশি দূরে যায় না। অ্যান্ড ভাই ওটারে ভাই ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি, কিন্তু ওপরে থেকে কে মারে ভাই টাটপাটি শিকার হবো না কি ভাই বলতে বলতে ভাই টাটপাটি শিকার হয়ে গেছি। ভাই গাইস কোনো ব্যাপার না, ওগুলো ছিল ভাই আমার ট্রেনিং ম্যাচ কি বলো প্র্যাকটিস ম্যাচ এই সব ভাই। তো দেখতে পাচ্ছ আবারও মেঘনা সাইডের জল আমরা উজি পেয়ে গেছি পিকে এসে পার। অ্যান্ড একটা এনিমি হাতে মার খেয়েছিলাম, ওটার তো আমি শোধ নিয়েই ছাড়বো। তার আগে ভাই বুঝতে পারতেছে ও বাবা রে সামনে একটা আইতেছে, অ্যান্ড পাশে একটা আছে চিপে চুপি, ও ভাই চাপ চিপে মানে কি রে ভাই আবার আবার স্পাইডার ধরেছে ভাই, কোন দিকে যাবো ভাই, একটা মারতে পারি না একটা ভাই এসে হাজির। আমার ভাই চ্যালেঞ্জটা মনে হচ্ছে ভালোভাবে পূরণ করতে দিবে না। আবার দেখতে পাচ্ছ ভাই নির্যাতনের উপর নির্যাতন করতেছে ভাই, আমার আবার ফিস গ্রেনেড মেরেছে রে ভাই, আবার ওয়াল পাঠাইতেছে। দাঁড়াও তখন তো তোমাদের তো ভাই ওরে ভাই আবার স্পাইডার মানে ভাই এই স্পাইডার ক্যারেক্টার দেওয়ার পরে ভাই কি হয়েছে ভাই ক্যামেরার কি কম ভাই। যাই গাইস আমরা আবার 5 সেকেন্ডে নেমে গিয়েছি এখানে। ভাই দেখতে পাচ্ছ ওখান থেকে পরবর্তীতে দেখি ভাই কোনো এনিমি আসে না ভাই, ওখান থেকে হয়তো এনিমিটা চলে গেছিলো। অ্যান্ড ভাই নিচের দিকে এখানে আসে দেখি ভাই একটা এনিমি ভাই মনের সামনে লুট করতেছে ভাই। একটা লং গান থাকলে এখান থেকে ভাই ও জুম করে মাথা শুট করে উড়াই দিতাম। মানে ভাই আমি কখন থেকে ভাই এখানে এসে বসে আছি, অ্যান্ড দেখবো ভাই ওখানে লুট করতে আসে। অ্যান্ড ভাই আবার ভাই উপরের দিকে চলে আসি। অ্যান্ড এখান থেকে এনিমি খুঁজতেছিলাম যে কোনো এনিমি আসে কিনা, কারণ বলতে বলতে ভাই সামনে একটা এনিমি, আরে বাবা ওখান হয়েছে কোনো ব্যাপার না ভাই এটা। আরে ভাই কোন জায়গায় মারলাম কি একটা, ও বাবা রে বাবা, ওখান ভাই এমপি 40 ভাই আমার খুব কেয়ারফুলি খেলা লাগবে ভাই, একটু ভুল করলে ভাই একদম চান্দির দেশে। তারা সুপার হুলোটা খেয়ে নিয়ে। অ্যান্ড ভাই ও ভাই একদম ফুল ড্যামেজ, কিন্তু আমার ড্যামেজ করতে পারিনি। আরে ভাই ওয়াল মেরে দিছে রে, ওয়াল না মারলে দেখাইতাম ভাই তোমার আজকে চান্দি চুন্দি ফাটাই দিয়ে একবার লবিতে পাঠাই দিতাম। তারা ভাই ওখান থেকে ওপরে, ওরে বাবার ওপরে গিয়ে তো ভাই আমি একেবারে হেলমেট হেডশট খেয়ে গেছি। যাক ভাই এখান থেকে হুলো টেনে নিয়ে আগে তারা ওইখান থেকে একটু রিপেয়ার করে নেই ভাই। তারপরে ভাই তোমার একবার চান্দি চুন্দি ফাটাই ভাই তোমার লবির যে পাঠানোর চেষ্টা করবো মুখ, কিন্তু ভাই কি এনিমিটা এখান থেকে চলে গেছে নাকি ভাই বুঝলাম না কোনো রকম ভাই। ও তো কোনো রকম ভাই পিকি টানে নাকি ভাই, ও হঠাৎ করে তাচ্ছু মেরে ভাই, তাচ্ছু তো থাকার কথা না কারণ ওখান ছিল, তা কি ভাই চলে গেল নাকি? দাঁড়াও ভাই আমার খুব কেয়ারফুলি খেলা লাগবে ভাই। দেখতে পাচ্ছ ভাই ইতিমধ্যে আমার 3টা কিল হয়ে গেছে অ্যান্ড 25 জন লাইফ, খুব কেয়ারফুলি খেলা লাগবে, কিন্তু এনিমিটা ভাই পাই নাই। অ্যান্ড then যখন আমি মিলে আসি কিন্তু এনিমিটা ভাই পিক থেকে ভাই মিলেই চলে আসে ভাই, মানে আমার পিছে লেগেই আছে। অ্যান্ড ভাই চান্দু তুমি কি জানো না আমি এখানে চলে আসি, কিন্তু এটা ফাটে না কেন রে, আরে ফাট না ভাই। যাক ভাই রুকাংটা ফাটাই দিছি। অ্যান্ড ভাই এখান থেকে রাজ ডিমু একদম হুড়ে বাবা রে এমপি ভর্তি ভাই সেই প্লেয়ারটাই ভাই বললাম না, ও পিক থেকে চলে এসে উড়ে বাবা রে ভাই হাসতে মার না ভাই, অত পরিমাণ মারলে ভাই পারবো কেমনে। অ্যান্ড ভাই এখান থেকে ও ভাই বাবা রে ভাই একটুর জন্য ভাই বেঁচে গেছি, ও যদি কোনো রকম ভাই আমার গায়ে লাগাতে পারতো ভাই একদম পুরো চান্দির দেশে। যাক ভাই এখান থেকে অনেক কষ্ট করে মেরে দিছি। অ্যান্ড ভাই এখান থেকে একটা মেডিট করে নেই। অ্যান্ড ভাই বেজমেজ রিপেয়ার করে ভাই এখান থেকে যা পরিমাণ লুটমুট করা লাগে লুটমুট করে নেই, কারণ ভাই অনেক সময় ভাই আমার এমন সমস্যা হয় এখানে এমন ফুরায় যায়, কারণ ভাই আমি মানে মারতে এনিমি মারতে মারতে ব্যস্ত থাকি তখন ভাই এমনই হয় না। অ্যান্ড ভাই পরবর্তীতে ভাই এখানে চলে আসি এখান থেকে লুট করতে বক্স। অ্যান্ড এখান থেকে একটা দূরে সুপার মেডি পাই অ্যান্ড একটু ভেজ 4 লেভেলে ভেজ পাই। অ্যান্ড ভেজ নেওয়ার পর ভাবলাম কি হয়তো সামনে নিবি, কিন্তু না ভাই এটা ছেড়ে দেওয়ার পর দেখ ভাই কোনো এনিমি নাই, মানে ফুলটি ফাও নষ্ট করা হয়েছে ভাই, ফাও একদম ভাই, কারণ ওখানে কোনো ভাই এনিমি ছিল না। যাই কোনো ব্যাপার না ভাই, কোনো এনিমি নাই তো কি হয়েছে ভাই। এখনও দেখতে পাচ্ছ 4টে অ্যালাইভ আছে, মানে আমার থ্রি 4টা। অ্যান্ড ভাই খুব কেয়ারফুলি খেলা লাগবে, মানে একটু ভুল করলে ভাই মনে করো চান্দু চুন্ডি ফাটাই আমার লবিতে পাঠাই দিবে। অ্যান্ড ভাই ওপরে একটা এনিমি আছে, আমি ভাই লাভার সময় দেখেছিলাম, আরে ভাই রে ভাই বলতে বলতে ভাই পিছন থেকে মারতেছে। যাই ভাই ওরে ভাই ওই আরে কী রে ভাই এইখানে আর একটা ওইখানে আর একটা ভাই বুঝলাম না, আরে ভাই একদম ঠাটপাটি ভাই, মানে আমার সাথে ভাই সবসময় এমনটাই হয়। তো আজকে ভিডিও টাইট, আজকে ভিডিওটা ভাই কেমন লাগছে, যদি ভিডিওটি একটু ভালো লাগে থাকে তো অবশ্যই একটি লাইক এবং একটু কমেন্ট করে যাইও ভাই। পরবর্তীতে কী চ্যালেঞ্জ করবো তা অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দাও।